SSC পঁচিশ ব্যাচ, তোমার গোল্ডেন এ প্লাসের ফিফটি পার্সেন্ট নির্ভর করে তোমার স্ট্র্যাটেজির উপর। তুমি কেমন স্ট্র্যাটেজি নিয়েছো, কিভাবে প্রিপারেশন প্ল্যান করছো তার উপর। তোমাদের জন্য কিন্তু আমরা নিয়ে এসেছি শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্স, যেখানে আমাদের সাথে এবারই প্রথম বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শিক্ষা তিন বিভাগের শিক্ষার্থীরাই প্রস্তুতি নিতে পারবে। সো আমাদের প্ল্যান কি, আমাদের স্ট্র্যাটেজি কি, কিভাবে সাজিয়েছি তোমাদের জন্য সব কিছু তাই এক্সপ্লেন করব এই ভিডিওতে। এবং এই ভিডিওর মাধ্যমে তুমি জেনে যাবে তোমার কিভাবে প্রিপারেশন নেওয়া উচিত, তোমার গেম প্ল্যান কিভাবে সাজানো উচিত। সো চলো শুরু করা যাক। প্রথমেই চলো দেখি এই কোর্সটা কাদের জন্য। এই অবস্থায় দাঁড়িয়ে তোমাদের ভিতর তিন ধরনের স্টুডেন্ট আছে। কি কি বলো তো? এক, এইরকম যার ফাটাফাটি প্রিপারেশন, সব কিছু কমপ্লিট, এখন সে জাস্ট রিভাইজ করবে। একজন আছে যার মোটামুটি প্রিপারেশন, আর একজন আছে পড়ালেখা শুরু করে নাই, টেস্টে মনে করো প্রচুর খারাপ করছে। এই তিন টাইপের স্টুডেন্ট কিন্তু এখন তোমাদের মাঝে আছে। এই যে টাইপটা দেখতে পাচ্ছ যে পড়াশোনা শুরু করেনি, টেস্ট পরীক্ষা দিয়ে কিন্তু বুঝে গিয়েছে যে তার কি হচ্ছে, এই সবার কথাই আমরা মাথায় রেখেছি। তাই এই সবার কথা মাথায় রেখে প্ল্যানিংটা কেমন হবে তাই তোমাদের সাথে একটু ডিসকাস করছি। দেখো, এই কোর্সটি এখন কেন করা দরকার? এই শেষ মুহূর্তে তুমি যেই কোর্সেই ভর্তি হও না কেন, তোমার কিন্তু বেসিক নিড হচ্ছে তিনটা। এক, অভিজ্ঞ টিচারদের গাইডলাইন। দুই, পর্যাপ্ত সৃজনশীল এবং বেসিকের যে প্র্যাকটিসটা আছে সেটা। তিন, এমসিকিউ এর টাইম ম্যানেজমেন্ট থেকে শুরু করে কিভাবে তুমি আরও ভালো প্রিপারেশন নিতে পারো, এই সব কিছু। এই তিনটা জিনিস একদম মাস্ট নিডেড। সো প্রথমে আসো টিচার প্যানেল নিয়ে। এই বছর যখন আমরা শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্স ডিজাইন করছি, আমরা আমাদের টিচার প্যানেলে যুক্ত করেছি বোর্ডের খাতা দেখা এবং প্রশ্ন করা এমন শিক্ষক, যাতে করে বোর্ডের স্টুডেন্টদের যখন খাতা দেখা হয় শিক্ষকদের কেমন ইনস্ট্রাকশন দেওয়া হয়, আমরা শিক্ষকরা যখন খাতা কাটি কেমন টাইপের খাতা আমাদের কাছে আসে, কি ইনস্ট্রাকশনের মাধ্যমে নাম্বার দেওয়ার যে বিষয়টা আছে সেটা আমরা মাথায় রাখতে পারি। এছাড়াও যে টিচারদের তোমরা দেখতে পাচ্ছ, এই টিচাররা অনলাইনে দীর্ঘদিন যাবৎ পড়াচ্ছেন এবং ওনারা প্রতিনিয়ত শিক্ষার্থীদের গ্রোথ নিয়ে অ্যানালাইসিস করেন। সো অভিজ্ঞ টিচার প্যানেলের যে গাইডলাইনটা আছে এইটা একশো ভাগ তোমরা আমাদের সাথে পাবে। এরপর যদি আমি দেখি কোর্সের ক্লাসগুলো কেমন হবে, বলছিলাম সৃজনশীল এমসিকিউ এর কথা। সো সৃজনশীল এমসিকিউ এর যে পার্টটা আছে সেটা কেমন হবে, চলো একটা ছোট্ট ক্লাসের এক্স রে বলি আমরা, এক্স রেটা দেখাই যে একটা ক্লাস দেখতে কেমন হবে। আমাদের ক্লাসে প্রথম যে দশ মিনিট সময় আছে, প্রথম দশ মিনিট এক ক্লাস এক চ্যাপ্টার, এই মেথডে আমরা আগাবো, রাইট? সো তিন ঘন্টার ক্লাস হবে। প্রথম দশ মিনিটের ভিতর থাকবে এই চ্যাপ্টারের সাজেশন, এই চ্যাপ্টার থেকে কি পড়তে হবে, কতটুকু পড়তে হবে, কখন বোর্ডে আসছে, কিভাবে বোর্ডে আসছে, এই সব কিছু অ্যানালাইসিস যাবে ক্লাসের শুরুতে। দ্বিতীয় ধাপে তোমাকে বলেছিলাম যে ইম্পর্টেন্সগুলো বুঝে গেছি, কিছুক্ষণ পরে আমি দেখাবো যে কী কী ইম্পর্টেন্ট পার্ট আছে, আমার পিছনে আছে ইম্পর্টেন্ট পার্টগুলো, একদম ধরে ধরে অ্যানালাইসিস করে দিব। দেন এই গুরুত্বপূর্ণ টপিকসগুলো লাইভে আমরা কমপ্লিট করে দিব, যেগুলো পরীক্ষায় আসার মতো।
সাজেশন শেষ, লাইভ ক্লাস শেষ, এবার কি পালা? এবার হচ্ছে তোমার এক্সাম দেওয়ার পালা। তুমি একটা এক্সাম দিবে বিশ মার্কের, যেখানে নেগেটিভ মার্কিং আছে। হ্যাঁ, নেগেটিভ মার্কিং কেন? নেগেটিভ মার্কিং রাখার একটাই কারণ যে তুমি যেই এমসিকিউটা দাগাচ্ছ হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে দাগাচ্ছ, যেগুলা শিওর না সেগুলো তুমি দাগাবা না, না দাগালে নেগেটিভ মার্কিং নাই। কেন করতেছি ভাইয়া এটা? কারণ হচ্ছে তোমার কনফিডেন্সটা বুস্ট করার জন্য। আমরা অনেকে আছি আন্দাজে দাগানো শুরু করি, এতেই কিন্তু আমাদের প্রথম ভুলটা হয়, আমরা পরীক্ষাতে সেম ভুলটাই করি, আন্দাজে উত্তর দাগায় আসি। তোমার কাজ হবে এই বিশ মার্কের পরীক্ষার ভিতর যেই কোয়েশ্চেনগুলো তুমি পারো না বা বুঝতেছো না, এই কোয়েশ্চেনগুলো টাচ করবা না। পরীক্ষার শেষে পুরো প্রশ্নপত্রটা পেয়ে যাবে, সেটা একদম অ্যানালাইসিস করে দেখবে কি ভুল করেছো, কেন ভুল করেছো। আর এই এক্সামগুলো কিন্তু বারবার প্র্যাকটিস করা যাবে। পরবর্তীতে dedicated one shot M C Q class. আবার বলতেছিলাম তোমাদের তো ক্লাসের ভিতর প্রিপারেশন হচ্ছেই, তারপরেও এমসিকিউ এর টিপস ট্রিক্স সহ আরও অনেক কিছু দরকার। এটার জন্য সবার জন্য SSC পঁচিশ ব্যাচের সবার জন্যই ডেডিকেটেড ওয়ান শট ক্লাস থাকবে, যেই ক্লাসগুলোতে তুমি এমসিকিউ এ প্রো হয়ে যাবা। লাইভ ক্লাস বলছিলাম, লাইভ ক্লাস যদি মিস করে ফেলি তাহলে কি হবে? প্রতিটি লাইভ ক্লাস রেকর্ডেড আকারে পাওয়া যাবে, যাতে করে যে বলছিলাম তুমি এমসিকিউ ভুল করবা, সেই ভুলগুলো দেখে দেখে তুমি সমাধান করতে পারবে, সেই ভুলগুলো দেখে তুমি সমাধান করতে পারবে যে কোন জায়গাতে ভুল হয়েছে, কেন ভুল হয়েছে, শুধরে নিতে পারবে। তো পরীক্ষার ভাইয়া একটাই মাত্র উদ্দেশ্য, নিজেকে জানা, নিজেকে জেনে সেইভাবে প্রিপারেশনটা নেয়া। আমরা যদি সামনের দিকে যাই, সাজেশনের কথা বলেছিলাম, একটু বিস্তারিত আলোচনা করি সাজেশনটা নিয়ে। একটু সাজেশনটা দেখবো ভাইয়া। সাজেশনের ভিতর দেখো দুই হাজার ষোলো থেকে চব্বিশ পর্যন্ত একটা অধ্যায় থেকে, লাইক সেট ফাংশন একটা অধ্যায়, এই অধ্যায় থেকে কতগুলা সৃজনশীল এসেছে, কতগুলা এমসিকিউ এসেছে আমরা দেখেছি। আমরা চব্বিশ সাল যদি দেখি চারটে এমসিকিউ এসেছে সেট ফাংশন থেকে এবং এক সেট সৃজনশীলও এসেছে। এর মাধ্যমে আমরা কি বুঝতে পারলাম যে সেট ফাংশন থেকে দশ থেকে চোদ্দ মার্ক আসার সম্ভাবনা অনেক বেশি। একটা সৃজনশীল আসা মানে দশ মার্ক, আর চারটা এমসিকিউ আসা মানে কি চোদ্দ মার্ক, চার মার্ক আর কি, চোদ্দ মার্ক হয়ে যায়। এই যে বিষয়টা আছে এইটা দেখেই তুমি যদি মনে করো যে ভাই আমি যশোর বোর্ডের, তুমি যশোর বোর্ডের দুই হাজার ষোলো থেকে চব্বিশ পর্যন্ত অ্যানালাইসিসটা দেখবে, দেখেই তুমি বুঝে যাবা যে এই চ্যাপ্টার থেকে আমার বোর্ডে কত মার্কের প্রশ্ন হতে পারে, যশোর বোর্ডে কত মার্কের প্রশ্ন হতে পারে, ঠিক আছে, কেমন ইম্পর্টেন্ট। সো সকল চ্যাপ্টার কিন্তু ইকুয়ালি ইম্পর্টেন্ট না। প্রিপারেশন নেওয়ার সময় কিন্তু এই জিনিসটা মাথায় রাখতে হবে, কোন চ্যাপ্টারটা ইম্পর্টেন্ট, কোন টপিকটা ইম্পর্টেন্ট, এই বিষয়গুলো। তুমি যদি একটু ভালো করে দেখো, এখানে শুধুমাত্র যশোর বোর্ড না, কুমিল্লা বোর্ড, ঢাকা বোর্ড, সকল বোর্ডেরটাই এখানে দেয়া আছে। সো এইখান থেকে তুমি চ্যাপ্টার সিলেক্ট করতে পারবা, বুঝতে পারবা কোন চ্যাপ্টার থেকে এমসিকিউ আসে, কোন চ্যাপ্টার থেকে সিকিউ আসে, যেটা আমরা প্রতিটি ক্লাসেই কমপ্লিট করাবো প্রথম দশ মিনিটে। শুধু কি তাই, এটা তো আমি চ্যাপ্টার সিলেক্ট করলাম, এবার আমার প্রয়োজন এই চ্যাপ্টারের কোন টপিকসগুলো ইম্পর্টেন্ট। দেখো ভাইয়া, এখানে একটা অ্যানালাইসিস বানিয়েছি, সাব টপিকগুলো দিয়েছি, সিকিউ এর জন্য কতটুকু ইম্পর্টেন্ট এবং কতবার বোর্ডে এসেছে সব কিছু দিয়ে রেখেছি।
তার মানে দেখবা এখানে কিন্তু সব টপিকে তোমার প্রবলেম না, যেমন ভ্যানচিত্র রিলেটেড প্রবলেম বা ফাংশনের লেখচিত্র রিলেটেড প্রবলেমগুলো সবারই থাকে মোটামুটি। দেখো তো লেখচিত্র কেমন ইম্পর্টেন্ট, লেখচিত্র ওয়ান স্টার ইম্পর্টেন্ট, তার মানে কি অনেক কম আসে, এটা নিয়ে এত পেনিক খাওয়ার কিছু নাই। এই বিষয়গুলো খুব সুন্দরভাবে বুঝতে হবে ভাইয়া। আর এই সবগুলোই থাকবে আমাদের সাজেশন পার্টে। ঠিক যেভাবে এখন আমি অ্যানালাইসিস করলাম, আরও ডিপে আরও ডিটেলসে অ্যানালাইসিস করে দেওয়া হবে প্রতিটা ক্লাসে, রাইট? আচ্ছা, এবার দেখো এক্সক্লুসিভ এক্সামের কথা বলছিলাম। এক্সক্লুসিভ এক্সাম কেন? এক্সামটা দেওয়ার যে মেথডটা তোমাদের শিখাইলাম, যে এক্সামের মাধ্যমে তুমি ডেইলি নিজেকে একটা আয়নার সামনে দাঁড় করাবা, যে আয়নায় দেখবা আমি কতটুকু পারি, কতটুকু পারি না, কতটুকু আমাকে রিভাইজ করতে হবে। ক্লিয়ার? এবার আমাদের কোর্সে আর কি কি থাকছে সেই বিষয়গুলো যদি তোমাদের একটু দেখাই। তুমি প্রথমেই দেখো জেনারেল ম্যাথে তেরোটা ক্লাস পাবে, তেরোটা এক্সাম পাবে। ফিজিক্সের চোদ্দোটা ক্লাস, চোদ্দোটা এক্সাম, বাংলায় এগারোটা ক্লাস, এগারোটা এক্সাম, সেম ওয়েতে, বাট বিশেষ সংযোজন গাইডলাইন সেশন। কেন ভাইয়া এটা বিশেষ সংযোজন? এটা শুধুমাত্র বিজ্ঞান বিভাগের জন্য, সবার জন্যই, গাইডলাইন সেশনটা সবার জন্য প্রযোজ্য। গাইডলাইন সেশনটা ইম্পর্টেন্ট কারণ হচ্ছে ভাই আমরা প্রতি বছর বললাম তো আমরা দুই হাজার বিশ একুশ বাইশ আমরা পড়াচ্ছি। সো পড়াই থেকে একটা জিনিস খেয়াল করলাম, শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্সে তুমি যেই এনার্জি বা যেই জোশ নিয়ে স্টার্ট করো, তোমার মাঝখানে গিয়ে জোশটা কমে যায়, এনার্জিটা কমে যায়। কারণ কি ভাইয়া? সামহাও তুমি একটা ক্লাস মিস করতে পারো বা কোনো একটা অসুস্থতা, সব কিছু মিলাকে তোমাকে ট্র্যাকের বাইরে নিয়ে যায়। আমরা প্রতি পনেরো দিন পর পর তোমাদের সাথে বসতে চাই, কোন সমস্যাগুলো তোমাকে ট্র্যাকের বাইরে নিয়ে যাচ্ছে, এবং আমরা এই যে তোমাদের এত বড় টিচার প্যানেল দেখিয়েছি, এই টিচার প্যানেল তোমাকে সেই প্রবলেমগুলোর সলিউশনগুলোও ডিজাইন করে দিব, যাতে করে তোমার যে মোটিভেশনটা হারায় যায় বা যে প্রবলেমগুলো থাকে, হইতে পারে অনেক ছোটো প্রবলেম, বাট তোমার পড়াশোনায় অনেক বাধা দিচ্ছে, সেই বিষয়গুলো আমরা কভার করতে চাই। সো এই হচ্ছে তোমাদের ক্লাসের যে পার্ট আছে এভরিথিং। এছাড়াও কিন্তু একটা পূর্ণাঙ্গ মডেল টেস্ট থাকবে, যেই মডেল টেস্টের রিটেন খাতা আমরা চেক করে তোমাদের পাঠিয়ে দিব। সো প্রিপারেশন হবে একশোতে একশো, ঠিক আছে? এবার দেখো ভাইয়া, আমরা যে ওয়ান শটের কথা বললাম, ওয়ান শট ক্লাসগুলো একটা ডেডিকেটেড প্লেলিস্টের ভেতর সুন্দরভাবে গুছানো থাকবে, যেখানে গিয়ে তোমরা সবগুলো ওয়ান শট দেখতে পাবে। আমাদের যে ফেসবুক গ্রুপ আছে, এই ভিডিও দেখার পর কোনো কনফিউশন থাকার কথা না, যদিও কোনো কনফিউশন থাকে তোমরা আমাদের ডেডিকেটেড ফেসবুক গ্রুপে জিজ্ঞাসা করতে পারবে। যারা আমাদের কোর্সগুলোতে জয়েন করেছে প্রত্যেকটা কোর্সের জন্য ডেডিকেটেড ফেসবুক গ্রুপ আছে, যেই গ্রুপগুলোতে আমরা প্রতিনিয়ত কোয়েশ্চেনের ডাউট সলভ করে থাকি, স্টুডেন্টদের ডাউট থ্রেড আছে প্রত্যেকটা ক্লাসের পর, যেখানে স্টুডেন্টরা গিয়ে ডাউটগুলো সাবমিট করবে। এবার আসো যে কোর্সটিতে কিভাবে ভর্তি হব। অনেকেই শিক্ষার্থী আমাদের প্রশ্ন করছে যে কোর্সে ভর্তি হব কিভাবে। টেন মিনিট স্কুলের ওয়েবসাইটে যাবে, ওয়েবসাইটে যাওয়ার পর মনে করো আমি বিজ্ঞান বিভাগের স্টুডেন্ট, আমি বিজ্ঞান বিভাগের কোর্সটি কিনতে চাই, আমি এই কোর্সটি কিনুন বাটনে চাপ দিব।
তাহলে আমাকে এরকম একটা পার্ট দেখাবে, আমাকে নাম্বার দিতে হবে, কনফার্মেশন কোড দিতে হবে, নিজের নামটা দিতে হবে, রাইট? দেওয়ার পর তোমাকে বলবে তুমি কোন মেথডে কোর্সটা কিনতে চাও। মনে করো বিকাশে কিনতে চাই, রকেটে কিনতে চাই, ডাচ বাংলার মাধ্যমে কিনতে চাই। এখন মনে করো তারপরও তুমি হারাই গেছো, তুমি কিনতে পারতেছো না, সামহাও কোনো একটা প্রবলেম হচ্ছে। কল করুন one six nine one zero, ওনাদের কল করলে ওনারা তোমাকে নিজেই কোর্সটা কিনে এনরোল করায় দিবে। সো তোমার কোনো টেনশন নেই। যদি নিজে নিজে কিনতে না পারো জাস্ট কল করবা one six nine one zero, that's it ভাইয়া। এরপর কনফার্মেশন হয়ে যাবে, তোমার কনফার্মেশন পেয়ে যাবা। তোমাকে গ্রুপে জয়েন করার একটা রিকোয়েস্ট দেওয়া লাগবে, গ্রুপে জয়েন করবা আর যুক্ত হয়ে যাবা আমাদের সাথে লাইভ ক্লাসে। সো আমার প্ল্যান তো ক্লিয়ার, একদম প্রপার প্ল্যান নিয়ে গুছিয়েছি কোর্সটা, যেখানে সূক্ষাতি সূক্ষ্ম প্রবলেম যেগুলো তোমাদের আসতে পারে সেগুলোর জন্য আমরা সলিউশন ডিজাইন করে রেখেছি। তোমার প্ল্যান কি? তুমিও যদি মনে করো আমাদের কোর্সে যুক্ত হওয়া দরকার, তাহলে আর বেশি দিন কিন্তু নাই, একদম শুরু থেকে ক্লাস করতে হবে। আজই যুক্ত হয়ে যাও আমাদের কোর্সে। দেখা হচ্ছে শেষ মুহূর্তের প্রস্তুতি ক্লাসের লাইভ ক্লাসরুমে।